প্রিয় দেশবাসী, দেখলেন কিভাবে সাহসী নেতা ওবায়দুল কাদের হেলিকপ্টার যোগে চলে যাচ্ছে। কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহসী নেতা ওবায়দুল কাদের তাকে নিয়ে দেশ পরিচালনা করে আসলেন। টেলিভিশনের পর্দায় আসলে যাকে দেখা গেছে শুধুই কটুবাক্যতা করে কথা বলতে। আজকে সে হেলিকপ্টার যুগে চলে যাচ্ছে। দেশের নেতারা যদি থাকে এমন, তাহলে সে দেশের অবস্থা হবে কেমন? এই প্রশ্ন এখন দেশবাসীর। সাহসী নেতা ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়ে চলে যাচ্ছেন দেখলেন, অথচ এরাই কত বড় বড় কথা বলেছে, দেশের মানুষের সাথে কতই না নাটকীয়তা জড়িয়ে তারা ছিলেন। আজকে তারা হেলিকপ্টার যোগে যে যেভাবে পারছে পালিয়ে যাচ্ছে। আবার কবে আসবে নেতৃত্বে এই সাহসী নেতা ওবায়দুল কাদের, সে অপেক্ষায় থাকুন। Report Shah Alam Samrat, M C B T V. Subscribe করে রাখুন, ইউটিউবে ভিজিট করুন এমসিবি টিভি।